সাদা পাথরে পড়েছে কালো থাবা। পাথর লুটপাট করতে বদলেই ফেলা হয়েছে ধলাই নদের গতিপথ। সাদা পাথর পর্যটন স্পটের মূল অংশে ধলাই নদের উৎসমুখের পাশেই ভারত সীমান্তের পাহাড় ঘেঁষে আরেকটি পথ তৈরি করেছে পাথর খেকো চক্র। মূলত অবৈধভাবে পাথর উত্তোলন করে নির্বিঘ্নে পরিবহন করতেই গতিপথ পরিবর্তন করেছে পাথর খেকোরা। সম্প্রতি খবরের কাগজে সাদা পাথর লুটপাট এর খবর ও ভিডিও প্রতিবেদন প্রকাশের পরে সোমবার দুপুর থেকে বন্ধ রয়েছে পাথর লুট। মঙ্গলবার সরেজমিনে গিয়ে দেখা যায়, বিরান ভূমিতে পরিণত হয়েছে সাদা পাথর। ক্ষতচিহ্নের মতো নদী পাড়ের জায়গায় জায়গায় গর্ত, কমেছে পর্যটকের আনাগোনা। সাদা পাথর পর্যটন স্পটের মূল অংশের পূর্ব পাশে ভারতীয় সীমান্তের পাহাড় সংলগ্ন যে জায়গায় পাথর ও ঝিরিঝিরি পানি ছিল, সে জায়গায় এখন নদী বইছে। যে জায়গায় কিছুদিন আগেও মানুষ হেঁটে বেড়াতেন, সে জায়গায় এখন দিব্যি নৌকা চলে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত শুক্রবারেও দেখা যায়, ধলাই নদের এই নতুন গতিপথ দিয়ে লুট করা পাথর নিয়ে যাচ্ছে শ্রমিকরা। ধলাই নদের উৎসমুখ থেকে শুরু হওয়া নতুন এই গতিপথ রোপওয়ের যে পয়েন্ট আছে তার পিছন দিয়ে বের হয়ে আবার ধলাই মূল নদে মিশেছে। স্থানীয়রা জানান, সাদা পাথর পর্যটন স্পটের মূল অংশের পূর্ব পাশে অসংখ্য পাথর ছিল, যার ফলে এদিকে কখনো নৌকা চলাচল করতে পারত না। সাদা পাথরে আসা পর্যটকরা এই পাথর ও ঝিরিঝিরি পানির মধ্যে হেঁটে বেড়াতেন, কিন্তু গত এক মাসে সাদা পাথরের এই অংশের সব পাথর তুলে নিয়ে যায় পাথর খেকোরা।
আইসলাম, এই সময় আমি পাখানিতে আসলাম সাদা পাথরতে। আসার পরে দেখছি অবাই পর্যটন আসেনি, এবার কোনো নৌকা টোকা উঠতো না, ইয়া এখানে অবাই পর্যটন আসেনি, খুব সুন্দর আসেনি। এখন তো কিচ্ছু নাই, সব কিছু খালি খাওড়া খাওড়া, এটা তুলিয়া নিচে পাথর এখন।
এদিকে আসা যাইতো না, কারণ অনেক পাথর ছিল, পাথরের কারণে এদিকে আসা যাইতো না, অনেক দূরে নৌকা থাকতো। তো এই যে যেগুলা দেখতেছেন এগুলা তো অনেক গভীর করে লাগছে, বালু পাথর সবগুলোই নিয়ে অনেক গভীর হয়ে গেছে। তারপরে এখান নৌকা স্পটে ডাইরেক্ট এখানে চলে আইছে।
4-5 বছর ওরা ওদিকে যাইতেছে, ওদিকে আসতেছে নৌকা, কোনো সমস্যা হইতে না। এবার খালি ওদিকে আসছে, মানুষ লুটপাট করতেছে, ওই জায়গায় খালি এদিকে নৌকা আসতেছে। এবার খালি তারা আবার কেলাই সব রাস্তা করছে এদিকে পাথর নিয়ে।
পরিবেশবাদী সংগঠনের নেতৃবৃন্দ জানান, নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তন করলে নদী ভাঙন, ভূমিধস, বন্যার মতো দুর্যোগগুলো হয়। নদীর গতিপথ পরিবর্তনে প্রত্যক্ষভাবে প্রকৃতির ক্ষতি হচ্ছে মনে হলেও এর বিরূপ প্রভাব পড়ে মানুষের উপরই।
ধলাই নদী যখন পাহাড়ি ঢল নামে তখন বিভিন্নভাবে তার গতিপথের পরিবর্তন হয়।
সম্প্রতি এই ধলাইয়ের জিরো পয়েন্ট এলাকা থেকে পাথরগুলো সরিয়ে নেয়ার জন্য, সেখানে মজুদ পাথর সরানোর জন্য এমন একটা পদ্ধতি করেছে এই লুটেরা গোষ্ঠী পাথর খেকোরা। তারা নদীর একটা শাখা একেবারে সীমান্তের পাশাপাশি দিয়ে নিয়ে গেছে, যেটা মূলত অনেকটা আড়ালে থাকে। সেই আড়াল দিয়েই নৌকাগুলো সেই পথ ধরেই বের হয়ে যায়, আবার ধলাইতে যায়, যে কারণে অনেক ক্ষেত্রে পর্যটকদের চোখে পড়ে না কিভাবে পাথরবাহী নৌকাগুলো বের হয়ে যাচ্ছে। একের পর এক পাথরবাহী নৌকা সেই আড়াল দিয়ে বের হয়ে ভারতীয় সীমান্তের একেবারে কাছে দিয়ে সেই ধলাইয়ের এই শাখা দিয়ে বের হয়ে যায়।
সাদা পাথরের আদি রূপ ও জৌলুস ধরে রাখতে এবং লোভী পাথর কারবারিদের কাছ থেকে প্রকৃতিকে বাঁচানোর আকুতি এখন পরিবেশ প্রেমীদের। সেই আকুতি শুনবে কি সরকার, প্রশাসন? প্রশ্ন থাকল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।